এই ব্যাট ট্যাক্স সব প্রত্যাহার করতে হবে কারণ এটা অবৈধভাবে সে ব্যাট ট্যাক্স দিয়েছে এখানে কোনো আইনগত ভিত্তি নাই ট্যাক্স দিতে হলে আইন করে দিতে হয় যে আইনি দেওয়া যায় না এখানে সম্পূর্ণ আইনে লঙ্ঘন করেছে সংবিধান লঙ্ঘন করেছে কাজে এগুলি সব প্রত্যাহার করতে হবে যত জেল জুলুম অত্যাচার হচ্ছে এবং যত নেতা কর্মী গ্রেপ্তার বন্দী সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে সব বন্দীদের মুক্তি দিতে হবে যে পুলিশ হত্যা আনসার হত্যা এবং সেনাবাহিনীর যারা অফিসার তাদের পাসপোর্ট বাতিল তাদের উপরে গ্রেপ্তারি পড়ানা তাদের বিরুদ্ধে মামলা দেওয়া অবসর প্রাপ্ত এবং রত। এগুলি সমস্ত বন্ধ করতে হবে স্বাধীনতা সার্বভৌমত্ব যারা রক্ষা করে দেশে শান্তি মিশন রক্ষা মিশনে জাতিসংঘ শান্তি রক্ষা মিশনে যারা অবদান রাখে তাদের বিরুদ্ধে এই ধরনের মামলা দিয়ে তো বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করছে কাজে এই সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে সমস্ত এই যার পাসপোর্ট বাতিল আবার চালু করতে হবে পুলিশের উপর যে হত্যাকাণ্ড হয়েছে তার তদন্ত করতে হবে দোষীদের শাস্তি যাবে না এবং যে সমস্ত পুলিশের মামলা দেওয়া হচ্ছে তা প্রত্যাহার করতে হবে সরকারি কর্মচারীদের চাকরি থেকে বিচারিত করা হয়েছে আবার সচিবালয়ে আগুনও দেওয়া হয়েছে এই সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে আর তিন জন সাবেক প্রিন্সিপাল সেক্রেটারি কারাগারে তাদের মুক্তি দিতে হবে এবং এই ভ্যাট ট্যাক্স প্রত্যাহার জুলুমবাজি বন্ধ জঙ্গিবাজি বন্ধ মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে আগামীকাল আমরা হরতাল রেখেছি তবে এখানে কোন রকম জুলুম করা না সাধারণ মানুষের উপর কোনো আঘাত দেওয়া না মানুষ স্বত যতটুকু করবে ততটুকুই যথেষ্ট কারণ এটা তো কেবল প্রাথমিক ভাবে দিচ্ছি আমাদের আন্দোলন অব্যাহত রাখতে হবে এবং এই আন্দোলন করেই আমাদেরকে বাংলাদেশকে এই জঙ্গিদের হাত থেকে মুক্ত করতে হবে বাংলাদেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা ফ্রি আনতে হবে বাংলাদেশের মানুষ যেন আবার সুন্দরভাবে বাঁচতে পারে সেই ব্যবস্থা করতে হবে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না ব্যাংকে বলে টাকা নাই অথচ টাকা কিন্তু ছাপাচ্ছে টাকা যাচ্ছে কোথায় আচ্ছা সমস্ত ব্যবসা প্রতিষ্ঠার একটা পর একটা কারখানা বন্ধ গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে রপ্তানি কমে যাচ্ছে কাজে এই অবস্থার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য দেশের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ব্যাগ ট্যাক্স বন্ধ এবং এই জুলুম ঘরে ঘরে আগুন দেওয়া ঘরে ঘরে যে মা বন্ধুর উপরে হামলা অত্যাচার গ্রেপ্তার কথা কথা রিমান্ডে নেওয়া এই সব কিছু বন্ধ করতে হবে এবং এই বন্দি মুক্তি রিমান্ড বন্ধ এবং এই ব্যাগ ট্যাক্স বন্ধ এই ব্যাগ ট্যাক্স প্রত্যাহার করা দাবিতেই এই আন্দোলন এটা একটা শুরু আমি জনগণের কাছে আহ্বান করব যে এই আন্দোলন বাস্তবায়নের মধ্য দিয়ে আপনারা অন্তত এই জুলুমবাস জঙ্গি সরকারের কাছ থেকে দেশকে উদ্ধার করেন দেশের জীবন জন্য শান্তি আর স্বস্তি ফিরে আসে ইনশাল্লাহ বাংলাদেশ আবার বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে আপনাদের সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ হোক